গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো আমি সোনালি, ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আর একটি ব্লগে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, একটু ঘুরতে বেরিয়েছি আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো সংসারের কাজের সঙ্গে মানে একটু সময় বের করে আমাদেরকে অবশ্যই ঘুরতে বেরোনো দরকার। তো আমরা গৃহিণী যারা আছি, বলতে পারো যারা আমরা বাইরে কাজ করি না, যে গৃহিণীরা জব করি না, সারা দিন সংসারের কাজে এর ওর দেখভাল, এর ভালো মন্দ, তো এই নিয়েই কিন্তু আমরা ব্যস্ত থাকি। সারাদিন আমাদের সেই ব্যস্ততার মধ্যেই কেটে যায়। তো এইভাবে করেই আমাদের দিনগুলো যেন কিভাবে পার হয়ে যায়। তো একটা দিনে দেখা যায় আমাদের মাইন্ডটা যেন কেমন হয়ে গেছে, একটা মানে একটু রাগ রাগ, মেজাজটা যেন একটু খারাপ, নানান ধরনের খারাপ চিন্তাধারা আমাদের মাথাতে আসতে থাকে।
তোমরা ছাড়া যায় এর জন্য। হ্যাঁ দেখো কত পিকনিক খেতে এসেছে, এই পিকনিকটা দেখাইলামই না। কি করি, কোন দিকে মন থাকে।
তো সেই জন্য কিন্তু অবশ্যই সময় বের করে, একটু সময় বের করে আমাদেরকে মানে সংসারের ফাঁকে একটু ঘুরতে বেরোনো খুবই দরকার।
নিচে অনেক খাই, অনেক খাই, বোঝা যাচ্ছে না কিন্তু, মানে পড়লে আর
তাতে কি হয়, মাইন্ডটা খুব ভালো হয়, ফ্রেশ হয়। আর সেই যে নানান ধরনের খারাপ চিন্তাধারাগুলো, সেগুলো কিন্তু মাইন্ড থেকে চলে যায়।
মানে তো সাবধানে সাবধানে, প্রচুর সাবধানে যেতে হবে। অনেক অনেক খাই আছে নিচে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো যাই হোক, এই জন্য কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি।
দেখো
আমারও সেই রকমই ওই মানে কাজ করতে করতে সংসারে তো কেমন যেন একটা একঘেয়েমি লেগে যায় আর নানান ধরনের চিন্তাধারা আসতে থাকে মাথায়।
কত গাড়ি দেখো, গাড়ি গাড়ি।
তো দেখো, এই জন্য কিন্তু আমি বাড়ি থেকে একটু ঘুরতে বেরিয়েছি। তো সেটাই আর কি তোমাদেরকেও বলবো, অবশ্যই একটু সময় বের করে তোমরাও ঘুরতে বেরো, দেখবে নিজেদের ভালো লাগবে, মাথাটাও মাইন্ডটাও ঠিক ফ্রেশ হবে।
এখান দিয়ে নামবো না, এখান দিয়ে আমরা এখন নামবো। এখানে পিকনিকের গাড়ি সব এগুলো। চলো
তো আমি একটা জায়গায় সেটা কিন্তু এটা দেখতেই পাচ্ছ, আমাদের এখানেই তোর সাথে ঘুরতে এসেছি।
এখান দিয়ে নামবো কিন্তু আমরা।
খুবই সুন্দর জায়গা। তো এখানে কিন্তু বর্ষার সিজনে একদমই আসা যায় না। তো
ও বাবা রে, চুল কাটছে গো, এদিক দিয়ে তো নামছে, চুল কাটছে।
চলো।
সূর্যটা দেখা যায় না?
হ্যাঁ, সূর্যটা এই সূর্যটা আমি দেখো বন্ধুরা, এখানে এত সুন্দর। এত সুন্দর। আমরা এখন বাড়ি যাব।
তো দেখো টুপি টুপি লাগিয়ে নিয়েছি। তো আমাদের এই ডুয়ার্সে কিন্তু প্রচুর ঠান্ডা, তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবে।
রে কি ঠান্ডা রে,
তো আমাদের এখানে অনেক ঠান্ডা, অনেক।
সেই ঠান্ডা, সেই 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 মানে সেই লেভেলের ঠান্ডা।
তো যাই হোক, ঠান্ডার সিজনে তো ঠান্ডা হওয়াই ভালো, আর গরমের সিজনে গরমটা হওয়াই ভালো, না হলে কিন্তু শরীরটা খারাপ হয়, তাই না বলো?
কুয়াশা পড়বে মনে হচ্ছে, তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাবো এখন।
তো আমি শুনতে পাচ্ছিলাম আর কি কলকাতার সাইডে নাকি সেরকম একটা ঠান্ডা নেই আর কি, গরম এখনও লোকেরা আর কি ফ্যান চালিয়ে বসে থাকে।
চলো, কেমন লাগলো তোমাদের এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো যাই হোক, আমাদের এখানে কিন্তু ভরপুর ঠান্ডা আছে। তো দেখতেই পাচ্ছ, আমাকে দেখেই বুঝে যাচ্ছ আর কি, টুপি টুপি লাগিয়েছি, আর চারপাশের লোকজনও দেখতেই পাচ্ছ টুপি টুপি লাগানো।
কই অটোটা?
তো অনেক ঠান্ডাই আছে। তো দেখো আমরা ঘাটে নদী থেকে কিন্তু আমরা চলে এলাম এই যে হ্যাঁ, একদম মন্দিরে ঠাকুর দর্শন করতে। তো এখানে ঠাকুর দর্শন করে দান দক্ষিণা করে একদম চলে এসেছি রোডে।
বন্ধুরা, এবার আমরা উপরে উঠে পড়েছি, চলো চলে যাই।
তো ওই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওই নিচেই গেছিলাম। তো কেমন লাগলো আজকের এই ভিউটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাইকে টাটা।
তো চলো এবারে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব, কারণ এখানে খুবই রিস্কি, হাতি গন্ডার এসব বেরিয়ে যায় রাস্তায়।
নেক্সটে দেখা হচ্ছে ভালো কোনো জায়গায় ঘুরতে গেলে। চলো, শুভ সন্ধ্যা সবাই।
তো চলো সবাই ভালো থেকো, ব্লগটা এখানে শেষ করছি, টাটা।